এখানে আপনার সাথে কয়েকটা কথা বলা জরুরি মনে করছি। তার একটা কথা হলো, আমাদের মধ্যে এই গুণটা কি আছে, যেই গুণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বেশি, আল্লাহর মতো হবে না, তবে তার কিছু বৈশিষ্ট্য আমাদের থাকা উচিত। আল্লাহ তো মাফ করবেনই, এই গুণটা আমাদের মধ্যে কি আছে? একজন আর একজনকে মাফ করার গুণ। স্ত্রী স্বামীকে ক্ষমা করে না, স্বামী স্ত্রীকে ক্ষমা করে না, ভাই ভাইকে ক্ষমা করে না, ভাই বোনকে ক্ষমা করে না, বোন ভাইকে ক্ষমা করে না, মা বাবা সন্তানকে ক্ষমা করে না, সন্তান মা বাবাকে ক্ষমা করে না, একজন আর একজনকে মাফ করে না, একজন আর একজনকে ক্ষমা করে না। আপনার কাছে আমি একটা কাহিনী বলতেছি, কাহিনী বলা কিন্তু জায়েজ, দলিল বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমার থেকে যদি একটা বাক্য জানো তাহলে তা পৌঁছিয়ে দাও। ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, এতে কোনো অসুবিধা নেই, এতে কোনো সমস্যা নেই। তার মানে বানি ইসরাইলের কাহিনী বলতে পারো, বানি ইসরাইলের ঘটনা বলতে পারো। ঘটনা বলা যায় যদি তা সত্য হয়। আমি একটা কিতাব পড়েছিলাম, তার নাম তারিখে দিমাশক। এই কিতাবের অনেক নাম আছে, তারিখে কাবির, তারিখ ইবনু আসাকির, আরো অনেক 80 খণ্ডের একটা কিতাব। এর মধ্যে লেখা আছে, এর মধ্যে এই ঘটনাটা পাওয়া যায়। একদিন একটা লোক হজ করার জন্য যাচ্ছিল। হজ করতে গেলে কিছু মাল সামানা নিতে হয়, কাপড় চোপড় নিতে হয়, অর্থ নিতে হয়, কিছু টাকা পয়সা নিতে হয়। কেন? আগের যুগে বাহন এরকম ছিল না, এরোপ্লেন ছিল না, বিমান ছিল না, মোটর বাইক ছিল না, প্রাইভেট কার ছিল না, বাস ছিল না, হেঁটে যেতে হতো, না হলে ঘোড়ায় চড়ে যেতে হতো, না হলে উটে চড়ে যেতে হতো। সবাই ঘোড়ায় চড়তে পারতো না, যারা যুদ্ধবাজ তারাই ঘোড়ায় চড়তে পারত, যাদের প্রশিক্ষণ আছে তারাই ঘোড়ায় চড়তে পারত, সবাই চড়তে পারতো না। এই জন্য অধিকাংশ লোক পায়ে হেঁটে হজ করতে যেত। এক লোক হজ করতে যাচ্ছেন, অনেক দূর চলে গিয়েছেন। একটা টকবগে যুবক, অনেক শক্তিশালী দেহ, সে হঠাৎ করে পিছন থেকে দৌড় দিয়ে এসে ওই যিনি হজ করতে যাচ্ছিলেন তার মাল সামানাওয়ালা পোটলাটা হাত থেকে কেড়ে নিয়ে তিনি জোরে দৌড় মেরেছেন, অনেক দূরে চলে গেছেন। আচ্ছা বলেন তো, যেই লোকটা হজ করতে যাচ্ছেন ওই লোকের ব্যাগের ভিতরে পোশাক আছে, ব্যাগের ভিতরে খাবার আছে, ব্যাগের ভিতরে অর্থ আছে। এখন যদি ওই ব্যাগটা নিয়ে কেউ ছিনতাই করে নিয়ে চলে যায়, তাহলে তার মতো হতভাগা আর কেউ আছে?
আছে? নাই। তাহলে উনি বিপদে পড়ে গেছেন। তো যেই যুবকটা ছিনতাই করে নিয়ে চলে গেছেন, অনেক দূর চলে গেছেন, এক পর্যায়ে যেতে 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 অন্ধ হয়ে গেছেন, মানে আর চোখ দিয়ে কিছু দেখে না। তাই তিনি বসে পড়েছেন, বসে হাউমাউ করে কান্নাকাটি করছিলেন। একজন লোক তার কাছে আসলো, কয়েকজন লোক তার কাছে আসলো। আসার পরে বলল, কি ব্যাপার, তুমি কাঁদো কেন? আমি কাঁদি কেন জানেন? কিছুক্ষণ আগে আমি ছিলাম চক্ষুওয়ালা, এখন আমি অন্ধ হয়ে গেছি, এখন আমি দেখতে পারতেছি না, তাই আমি কাঁদতেছি। মনে হয় আমি একটা লোকের অন্যায় করেছি, একটা লোক কোথায় যেন যাচ্ছিল, আমি তার মাল সামানা ছিনতাই করে নিয়ে চলে এসেছি, হয়তোবা সে আমাকে বদদোয়া করেছে, এই কারণে আল্লাহ আমাকে অন্ধ করে দিয়েছে, এটা হতে পারে। অমুক জায়গায় ওই লোকটা আছে, আমাকে অমুক জায়গায় নিয়ে যান, আমি তার কাছে মাপ চাইব যাতে আমার চক্ষুটা ভালো হয়ে যায়। এরপরে তাকে নিয়ে যাওয়া হলো, ওই লোককে মাল সামানা ফিরিয়ে দেওয়া হলো। এরপরে ওই লোকটাকে বলা হলো, আপনি এই ছেলেটাকে ক্ষমা করে দেন। কেন? এই ছেলেটাকে বদদোয়া করেছেন তো, তাই তার চক্ষুটা কানা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। তখন ওই লোকটা বসা ছিল, দাঁড়িয়ে গেছে। এরপরে চোখ লাল টকটকে হয়ে গেছে, রাগ বেড়ে গেছে, চিৎকার করে বলছে, আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওই রবের কসম যার হাতে আমার জীবন, তার কসম করে বলছি, এই যুবক যখন আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে চলে গেছে, অনেক দূর চলে গেছে, আমি তখন আমার দুই হাত আল্লাহর কাছে উঠিয়েছি আর আল্লাহকে বলেছি, আল্লাহ, এই যুবক বুঝতে পারে নাই, অন্যায় করলো, অপরাধ করলো, আল্লাহ তুমি এই যুবকটাকে মাফ করে দাও। মাফ তো আমি আগেই করেছি, আমি ওকে বদদোয়া করবো মানে আমি তোকে মাফ করে দিয়েছি। কিছু লোক থাকে না উল্টাপাল্টা, এই জন্য একজন চট করে জিজ্ঞেস করলো, আপনি মাফ করলেন কেন? কেন মাফ করলেন? ও আপনার মাল সামানা ছিনতাই করে নিয়েছে আর আপনি মাফ করলেন, এটা হতে পারে? আপনি মাফ করলেন কেন? তখন ওই লোকটা বললেন, শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোন ব্যক্তি যদি দুনিয়ায় কোনো ব্যক্তিকে তাড়াতাড়ি মাফ করে, তাহলে আল্লাহ তাকে আখেরাতে তাড়াতাড়ি মাফ করবে। আমার মনের ভিতরে তার প্রতি বিদ্বেষ আসতে পারে, আমার মনের ভিতরে তার প্রতি শত্রুতা আসতে পারে, আমার মনের ভিতরে তার জন্য ঘৃণা আসতে পারে, এগুলো যেন না আসে তাই আমি তাকে মাফ করে দিয়েছি তাড়াতাড়ি। কেন? আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি মাফ করে দেয়। আমি ওকে মাফ করেছি কেন? আল্লাহ যেন আমাকে মাফ করে। শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি হলাম প্রথম ব্যক্তি যে জান্নাতে পা রাখবে। আমি মুহাম্মদের আগে কেউ জান্নাতে পা রাখতে পারবে না, আমি প্রথম জান্নাতে পা রাখবো। শোনো, আমি মুহাম্মদ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের বিচার না হবে, আমার উম্মতের ফাইসালা না হবে, আমার উম্মতের বিচার শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। আমি আমার উম্মতকে নিয়েই জান্নাতে যাব। শোনো, আমার মনে পড়ে গেছে আমার আর এই যুবকের বিচার হবে, বিচারের মাঠে আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, এই যুবককে দাঁড়িয়ে থাকতে হবে, আমার জন্যে, এই যুবকের জন্যে দাঁড়িয়ে থাকতে হবে, আমাদের বিচার দিতে হবে। বিচারের কারণে সময় নষ্ট হবে, আমার নবীর জান্নাতে যেতে দেরি হবে, আমার নবীর যেন জান্নাতে যেতে দেরি না হয়, তাই আমি ওকে মাফ করে দিয়েছি। ওর আর আমার বিচারও হবে না, আল্লাহর নবীর জান্নাতে যেতে দেরিও হবে না। এটা হলো ভালোবাসা, এটা হলো আনুগত্য। কথা বুঝতে পেরেছেন? কি রকম ভালোবাসলে আরেকজনকে মাফ করতে পারেন। তাই আমি আপনাকে বলছিলাম, আপনার মধ্যে কি এই গুণটা আছে? আমি ছোট মানুষ, আমি জানি না আমার মধ্যে এই গুণ আছে কিনা। তবে এই ঘটনাটা পড়ার পরে আমি অনেক কেঁদেছি, আর আমি ওই দিন থেকে নিয়ত করেছি আমি আর কারো বিরুদ্ধে লাগবো না। এরপর থেকে আজ পর্যন্ত কারো বিরুদ্ধে আমাকে লাগতে হয়নি, কারো বিরুদ্ধে আমি লাগিনি, কারো প্রতি অভিশাপ করিনি, কারো প্রতি দোষারোপ করিনি। কেউ যদি আমাকে গালিও দিয়েছে, কেউ যদি আমাকে কটু মন্তব্যও করেছে, আমি তার জন্য দোয়া করেছি। তারপরেও এক শ্রেণীর লোক আমাকে গালি দিয়েছে, তাতে আমার কিছু আসে যায় না। আমি আল্লাহকে বলি, আল্লাহ তুমি ওদেরকে মাফ করে দিও। কেন? আমাকে যারা লাঞ্ছিত করেছে, আমাকে যারা অপমানিত করেছে, আমাকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আমাকে যারা অপমান অপদস্থ করেছে, আমার যারা বিরুদ্ধে লেগেছে, আমার সাথে যারা হিংসাত্মক আচরণ করেছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও। কেন? হতে পারে এই মাফের কারণে তুমি আমাকে মাফ করে দিতে পারো। অতএব আপনার মধ্যে এই গুণ তৈরি করেন, আরেকজনকে মাফ করে দেওয়ার গুণ অর্জন করেন। এই জন্য আমি বলছিলাম, আখেরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা আখেরাতে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা যদি আখেরাতে ক্ষমা না করেন তাহলে জাহান্নাম বা দুনিয়া ইম্মা ইসমাতুল্লাহ আউল আর দুনিয়াটা হলো নিরাপত্তার জায়গা। আল্লাহ তাআলা তোমাকে পাপ থেকে বাঁচাবেন, আল্লাহ অন্যায় থেকে বাঁচাবেন, আল্লাহ আপনাকে অশ্লীলতা থেকে বাঁচাবেন, আল্লাহ আপনাকে জেনা থেকে বাঁচাবেন, আল্লাহ আপনাকে শয়তান থেকে বাঁচাবেন, আল্লাহ আপনাকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচাবেন। এটার নাম নিরাপত্তা। আল্লাহ যদি আপনাকে দুনিয়ায় এই নিরাপত্তা দান করেন তাহলে আপনি বেঁচে গেলেন। আল্লাহ যদি এই নিরাপত্তা আপনাকে দান না করেন তাহলে আপনি ধ্বংস হয়ে গেলেন। এটা হলো দুনিয়া। বাইহাকির ভিতরে শুআবুল ঈমান 6930 নম্বর হাদিস, আব্দুল্লাহ বিন আউন রাহিমাহুল্লাহ বলেন, লা তাসিক বিকাসরাতিল আমাল ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা। হে দুনিয়ার মানুষ, তোমরা নিজেকে নিরাপদ বোধ করো না, তোমরা নিরাপত্তায় ভুগো না, তোমরা মনে করো না আমি নিরাপদ হয়ে গেছি, তোমরা মনে করো না আমি নিরাপদ, তোমরা তোমাদেরকে নিরাপদ মনে করো না, তোমরা নিজেকে নিরাপদ মনে করো না। কেন জানো? তুমি যে ইবাদত করেছো, তুমি যে কর্ম করেছো, তুমি যে আমল করেছো, এটা কবুল হয়েছে না হয় নাই এটা তোমার জানা নাই, তাই না? ইশারের নামাজ পড়েন নাই আপনারা? কে বলতে পারবেন আমার ইশারের নামাজ কবুল হয়েছে? আচ্ছা, সারা জীবন তো ইবাদত করেছেন, কে বলতে পারবেন আমার সমস্ত ইবাদত কবুল হয়েছে? বলতে পারবেন? আমার বলার ক্ষমতা নেই, একথা আমি বলতে পারি না, আমার ক্ষমতা নেই। আমার ইবাদত কবুল হয়েছে কি হয় নাই এটা আমার জানা নাই। ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি লা তুকবালু মিনকা আমলা ওয়ালা তামান যুনুবাক ফাইন্নাকা লা তাদরি হাল কুফিরাত আনকা আমলা। তোমরা নিজেদের পাপ নিয়ে নিরাপত্তায় ভোগো না। কেন? তোমরা যে পাপ করেছো, তোমরা যে অন্যায় করেছো, তোমরা যে অপরাধ করেছো, তোমরা যে গুনাহ করেছো আর আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তোমাকে মাফ করেছে, ক্ষমা করেছে নাকি করে নাই এটাও তোমার জানা নাই, তাই না? আপনি বলতে পারেন আপনার ইবাদত কবুল হয়েছে? আপনি বলতে পারেন আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন আর আল্লাহ আপনার তওবা কবুল করেছে? আপনি তো জান্নাতে যাবেন তখন আপনার সলাত কবুল হবে যখন, তাই না? নামাজ পড়লে জান্নাতে যাবে না নামাজ কবুল হলে জান্নাতে যাবে? যাকাত দিলেন জান্নাতে যাবে না যাকাত কবুল হলে জান্নাতে যাবে?
সিয়াম পালন করলে, হজ আদায় করলে, জিকির আজকার করলে, কোরআন তেলাওয়াত করলে জান্নাতে যাবে না এগুলো কবুল হলে জান্নাতে যাবে? কবুল হলে। তার মানে আপনার ইবাদত কবুল হয়েছে কিনা এটাও আপনার জানা নাই। আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন, তা ক্ষমা হয়েছে কিনা এটাও আপনার জানা নাই। ইন্না আমালাকা আনকা মুগাইয়াবুন মা তাদরি মাল্লাহু সানিউন ফীহ আজআলুহু ফি সিজ্জিন আমি আজআলুহু ফি ইল্লিয়িন। শোনো, আল্লাহ তাআলা তোমাদের আমলগুলোকে তোমাদের কাছ থেকে গোপন রেখেছেন।